আসসালামু আলাইকুম। কারেন্ট অ্যাফেয়ার্স জুন দু হাজার পঁচিশ সালের আয়োজন আজকে বাংলাদেশ বিষয়াবলী। প্রথমেই জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? এটি প্রতিষ্ঠা করা হয় তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে। তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। চব্বিশে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? চব্বিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা হচ্ছে ছয়শো আটাশিটি। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? বিশ মে দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? দুই হাজার পঁচিশ সালে প্রথম আম রপ্তানি করে চীনে। চোদ্দো মে দুই হাজার পঁচিশ কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে Doctor of Literature D Litt degree প্রদান করে? ডিলিট ডিগ্রি প্রদান করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হচ্ছে দুটি। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? সাত মে দুই হাজার পঁচিশ সালে। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রাজশাহী জেলায় অবস্থিত। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? দুই হাজার পঁচিশ সালে নিবন্ধিত হয় পঞ্চগড় টি কোম্পানি। বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগান হচ্ছে একশো সত্তরটি। বর্তমানে জাতীয় যুব দিবস কবে? জাতীয় যুব দিবস হচ্ছে বারো আগস্ট। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? বিশ অক্টোবর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় একুশ মে দুই হাজার পঁচিশ সালে। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা হচ্ছে দশ শতাংশ। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কতজন? তেরো জন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট ঘোষণা করা হয় কবে?
দুই জুন দু হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? জাতীয় বাজেটের আকার হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহৃত বাধ্যতামূলক? সাতাশটি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের চা রপ্তানি হয় সংযুক্ত আরব আমিরাতে। আন্তর্জাতিক বিষয়াবলী। চোদ্দ মে দুই হাজার পঁচিশ কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এ যোগ দেয়? কলম্বিয়া। রোমান ক্যাথলিকদের দুইশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন কে? দুইশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াং হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? চীনে অবস্থিত। রিপোর্ট ও সমীক্ষা। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকের শীর্ষ দেশ কোনটি? অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হচ্ছে সিঙ্গাপুর। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে উত্তর কোরিয়া। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো বাইশতম। বিশ্বের সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ কোনটি? নেদারল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে ইরিত্রিয়া। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো উনপঞ্চাশতম। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ। মানব উন্নয়ন শীর্ষ সূচকের শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো তেতাল্লিশতম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হচ্ছে নাইজেরিয়া। মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি?
মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। স্থায়ী সালিসি আদালত পিসিএ এর বর্তমান সদস্য সংখ্যা সদস্য দেশ কতটি? বর্তমান সদস্য দেশ হচ্ছে একশো পঁচিশটি। অপশনের ঘ নাম্বার অপশনটি সঠিক। পরবর্তী প্রশ্ন, তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ কোন দেশ পিসিএ এর একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে? এটি হচ্ছে আর্মেনিয়া। সম্মেলন বৈঠক নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয়? নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন শুরু হয়। ন্যাটোর পরবর্তী সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ন্যাটোর পরবর্তী সম্মেলন অনুষ্ঠিত হবে চব্বিশ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ। চব্বিশ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. পদক ও পুরস্কার। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন বানু মুশতাক। কোন ছোট গল্পের সংকলনের জন্য দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেয়া হয়? Heart lamp. Bangla academy প্রবর্তিত দুই হাজার পঁচিশ সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্র পুরস্কার লাভ করেন Doctor Asim Dutta, A M M Mohiuzzaman Chowdhury Moyna, দুজন। তাহলে অপশন ঘ সঠিক, খ এবং গ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত দুই হাজার চব্বিশ সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? উত্তর হবে আব্দুল হাই শিকদার ও নাসিম আহমেদ। ক এবং খ অপশন দুটিই সঠিক। ক্রীড়া অঙ্গন। ঢাকা প্রিমিয়াম প্রিমিয়ার লিগ ক্রিকেট লিগে চব্বিশতম শিরোপা লাভ করেন কোন দল? চব্বিশতম শিরোপা লাভ করেন Abahani limited. Bangladesh federation cup প্রতিযোগিতার ছয়ত্রিশতম শিরোপা লাভ করেন কোন দল? ছয়ত্রিশতম শিরোপা লাভ করে বসুন্ধরা কিংস। বসুন্ধরা কিংস। এগারোতম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করে? আটচল্লিশটি। দুই হাজার একত্রিশ সালে এগারোতম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক প্রশ্ন উত্তর।
বাংলাদেশ বিষয়াবলী। উনিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে তৈরি পোশাকের পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কয়টি? দুইশো সাঁইত্রিশটি। পরিবেশ বান্ধব কারখানা রয়েছে দুইশো সাঁইত্রিশটি। সাম্প্রতিক বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা চালু করে কোন দেশ? চীন। গ্রিন চ্যানেল ভিসা চালু করে চীন। হজ ক্যাম্প লাব্বাইক উদ্বোধন করা হয় কবে? আঠাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে। ধূমকেতু ক এক্সপ্লোরেশন টেকনোলজিস লিমিটেড ধূমকেতু এক্স বাংলাদেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী উন্মোচন করে কবে? ছয় মে দুই হাজার পঁচিশ। দেশের প্রথম এআই সম্মেলন কোন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়? ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। দেশে প্রথম টার্ন টেবিল তৈরি করে Most Innovative Technology Leader of the Year লাভ করেন কে? প্রকৌশলী মোহাম্মদ তাসরুজ্জামান বাবু। Permanent Court of Arbitration P C A এর সদস্য হিসাবে নিয়োগ পান কে? বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরী। উনিশ মে দুই হাজার পঁচিশ সপ্তম বাংলাদেশি হিসাবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন কে? ইকরামুল হাসান শাকিল। দেশে পানি দূষণের শীর্ষ খাত কোনটি? পোশাক কারখানা, দ্বিতীয় চামড়া শিল্প। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি কার্যকর টিকা পাওয়ার হার সবচেয়ে বেশি কোন জেলায়? ভোলায়, বিরানব্বই দশমিক দুই পার্সেন্ট। চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর রেলসহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? চোদ্দ মে দুই হাজার পঁচিশ সালে। চোদ্দ মে দুই হাজার পঁচিশ সালে। আন্তর্জাতিক বিষয়াবলী। সম্প্রতি সিঙ্গাপুরের নির্বাচনে টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয় পান কোন দল? People's Action Party P A P. কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্র। কানাডায় নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? অনিতা আনন্দ। অনিতা আনন্দ। উনিশ মে দুই হাজার পঁচিশ ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য কোন বিষয়ে একটি ঐতিহাসিক চুক্তি করে? প্রতিরক্ষা ও নিরাপত্তা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতা বিষয়ে। সম্প্রতি নির্বাচিত মার্কিন বংশোদ্ভূত নতুন পোপের নাম কি? রবার্ট ফ্রান্সিস প্রভস্ট বা চতুর্দশ লিও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করেন কবে? তেরো মে দুই হাজার পঁচিশ সালে। তেরো মে দুই হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্পের জন্মদিন ও যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দুইশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী কবে পালিত হয়? চোদ্দ জুন দুই হাজার পঁচিশ সালে।
অনেপালি ব্যক্তিদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনিশতম বারের মতো আরোহণ করেন কে? ব্রিটিশ পর্বতারোহী কেন্টন কুল। কোন দেশের প্রেসিডেন্ট টানা পনেরো ঘন্টা সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড করলেন? মালদ্বীপের president Mohamed Muizzu. The Government of China বইটির রচয়িতা কে? সি পিন সি জিনপিং। বিশ্বের বৃহত্তম উভচর বিমান এজি সিক্সটি তৈরি করে কোন দেশ? চীন। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্তির ঘোষণা করা হয় কবে? বারো মে দুই হাজার পঁচিশ সালে, বারো মে দুই হাজার পঁচিশ। গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন কোন দেশ গঠন করে? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম বুদ্ধিমত্তা কৃত্রিম বুদ্ধিমত্তা হাসপাতাল চালু করে কোন দেশ? চীন। ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পিএলও ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? হোসেন আল শেখ। দশ মে দুই হাজার পঁচিশ ভারতের বিরুদ্ধে চালানো পাকিস্তানের সামরিক অভিযানের নাম কি? অপারেশন বুনিয়ানুম মারসুস। বিশ্বের একমাত্র মাইসেটোমা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সুদানে। সম্প্রতি আফ্রিকান কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেন? Mali. R S twenty four years কোন দেশের ক্ষেপণাস্ত্র? রাশিয়ার ক্ষেপণাস্ত্র। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সালেম বিন বুরাইক। যুক্ত আঠারো জুন দুই হাজার পঁচিশ প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেন খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর করে কবে? তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে, তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে। পাকিস্তানের ফেডারেল মন্ত্রিসভা দেশের সেনাপ্রধান জেনারেল সৈয়দ অসীম মুনিরকে কোন পদে পদোন্নতির অনুমোদন দেয়? Field marshal. পেশাদার ফুটবল লীগের প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন ক্লাব? মোহামেডান, মোহামেডান। তেরোতম নারী ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? তেরোতম নারী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে। সম্প্রতি আফগানিস্তানে কোন খেলাকে নিষিদ্ধ করা হয়? দাবা খেলাকে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।